এখন আমি রান্না করে নেব চিংড়ি মাছ বাটা। তার জন্য কিন্তু ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা দেওয়ার পর দিয়ে দিয়েছি এই যে পোস্ত, দেখানো হয়নি আগে থেকে। পোস্তটা হালকাভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা, একটা পেঁয়াজ টুকরো করে নিয়েছি আর কয়েক কোয়া রসুন। রসুনের পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি। এবার কিন্তু খুব ভালোভাবে ভেজে নেব। আর দেখিয়ে দিই, আগে থেকে কিন্তু চিংড়ি মাছটা আমি একটু সিদ্ধ করে নিয়েছি নুন আর হলুদ, এটাও ঢেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার খুব ভালোভাবে হাই আঁচে ভেজে নেব। এটা কিন্তু গরম ভাতের সাথে এই বাটাটা ভীষণ ভালো লাগে। যারা জানেন না অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। গরম গরম ভাতের সাথে এরকম চিংড়ি মাছ বাটা করে খেয়ে দেবেন, খুব ভালো লাগবে। আমি কিন্তু এটা আজকে মিক্সিতে পেস্ট করে নেবো, আপনারা শিলনোড়াতে পেস্ট মানে বেটে নিতে পারেন, যে যেরকমভাবে করতে পারেন বাটাটা। খুব ভালোভাবে উপকরণগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এটা কড়াই থেকে নামিয়ে একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে নেবো। তারপর মিক্সিং জারে ঢেলে এটা ভালোভাবে পেস্ট করে নেব। ভালোভাবে পেস্ট করে নিয়েছি এই যে। এখন আমি একটা পাত্রে তুলে গরম গরম ভাতের সাথে গরম গরম এই বাটা সার্ভ করবো। আপনারা অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে।